আসসালামু আলাইকুম। আমরা হঠাৎ করে ভাই ব্রাদার, ছোট ভাই, বড় ভাই, ভাতিজা সহকে নিয়ে হঠাৎ করে চলে যাচ্ছি নীলা মার্কেট এবং নাজিরা বাজার। এই যে আমরা সকলে এক এক করে গাড়িতে উঠে গেছি। এই যে বড় ভাই, এই যে বড় ভাই জাম
আমাদের বড় ভাই বিনোদন দিচ্ছে, দেখতে পাচ্ছেন ভালো নাচতেছে। আর গাড়ি থেকে ভাইরাল জায়গায় নামার পর ভাই আমি এই দুই ভাইকে নিয়ে আসলাম আমাদের বিনোদন দেওয়ার জন্য। এই যে দেখেন কি বিনোদন দিচ্ছে। আর এদিকে সবাই ছবি তোলায় ব্যস্ত, এদিকে যে যার মতো ছবি তুলে নিচ্ছে। কেননা এটি হচ্ছে সকলেই জানেন যে একটি বাইরে ভাইরাল একটি জায়গা। তো এই ভাইরাল জায়গায় আসলে সকলেই দেখি ছবি তোলে, তো আমরা একটু ছবি তুলে নিলাম। আর অবশেষে চলে আসলাম আমরা সেই তিনশো ফিটের শাকিলা পিঠাঘরে। এই যে দেখতে পাচ্ছেন এটাও সেই ভাইরাল শাকিলা আপার পিঠার ঘর। আর প্লাস হচ্ছে এখানে স্পেশাল হচ্ছে হাঁসের মাংস প্লাস যে চাপটি। তো এইটি খাওয়ার জন্য আমরা এখানে চলে আসলাম। শাকিলা আপার সাথে সকলেই কথা বলে নিচ্ছে যে আপনি খুব ভাইরাল। তো এই সেই আপার হাতের রান্নার মাংস, হাঁসের মাংস খেতে খুবই সুস্বাদু ছিল। তো এদিকে সবাই খাওয়ায় ব্যস্ত, আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো ফরিদ ভাই বলতেছে সেই স্বাদ, সেই স্বাদ। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই খাওয়ায় ব্যস্ত, তো আমি শুধু এদিকে ভিডিও করে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে সবাইকে সাথে নিয়ে এখানে খাওয়ার পরে একটু শীতের রাজ্য খেয়ে চলে আসলাম আবার পুরাতন পুরান ঢাকায়। তো পুরান ঢাকায় এই যে গাড়ি থেকে নেমে সবাই হেঁটে হেঁটে আমরা চলে আসলাম হাজি বিরিয়ানির দোকানের সামনে। আর এদিকে হচ্ছে হাজি বিরিয়ানি আসার আগে এদিকে লাচ্ছি, তারপর লেমন সোডা এগুলো খেয়ে নিলাম। আর এই লেমন সোডাটা খুব দারুণ ছিল, এটা খেতে খুবই দারুণ ছিল। লাচ্ছি খাওয়ার আগে এটা এক এক গ্লাস মেরে দিলাম। চলে আসলাম হাজি বিরিয়ানির দোকানে। আর এখানে এসে তো প্রচুর ভিড়, আমরা সিরিয়াল দিয়ে লাইনে দাঁড়িয়ে তারপর খাবার পেলাম। আর খাবারটা কি বলবো, মানে ওয়াও, জাস্ট অসাধারণ ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন সকলে খাওয়ায় ব্যস্ত, আমি আমি এটি ক্যামেরা বন্দি করে নিলাম। সাইফুল ভাই, রমজান ভাই, ফরিদ ভাই, এদিকে হচ্ছে আলম, আর আমাদের ড্রাইভার সাহেব তিনিও আছে আমাদের সাথে। তো আলহামদুলিল্লাহ খাবারটা খুবই সুস্বাদু ছিল। আর এদিকে তো আমাদের এক বোন জামাই আবার কাচ্চি নিয়ে বসে আছে, সে সে বলতেছে তেহারি খাবে না কাচ্চি খাবে। তো সে কাচ্চি, তার সাথে যাওয়া তো কাচ্চি নিয়ে নিল। কাচ্চিটা কীরকম ছিল জানি না, যদিও আমরা তেহারি খেয়েছি। আর খাওয়া শেষে জামাই আবার পার্সেল নিয়ে নিল। তো শেষ করে আমরা এখন চলে আসলাম বাসায়। আর এই যে দেখতে পাচ্ছেন যাওয়া রাত্রে বাজে তিনটা, আর বাসার দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো এই হলো আমাদের ভিডিওটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।